হাই আপুর, আসসালামু আলাইকুম। আজকে সিজনালি কিছু টমেটো কিনে নিয়ে আসলাম। তো এই টমেটো দিয়ে আজকে আপনার মার ভাত এবং বাদাম ভর্তা দিয়ে খেতে অসাধারণ লাগে, তাই সিজনালি কিছু টমেটো কিনে নিয়ে আসলাম। তো যা যা কাটাকাটির দরকার আমি কেটে নিচ্ছি। টক টক মার ভাতে খেতে অনেক টেস্ট। সকালবেলা মার ভাত থেকে এই সমস্ত টমেটোগুলো, টক টমেটো খেতে অনেক মজা লাগে। যা যা নেওয়ার আমি নিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি, এখন একটু কেটে গুছিয়ে রাখবো। ভাজিটা করে বাদাম ভর্তা করে এবং মার ভাতে সকালবেলা ঠান্ডায় খেতে অসাধারণ লাগবে। টমেটোগুলো কাটা শেষ, কিন্তু টক ডাল দিয়ে খেতে, কাঁচা টমেটোটা ডাল দিয়ে খেতে অনেক মজা লাগে। তো সিজনালি জিনিসটাও খেতে অসাধারণ সবসময়ই লাগে। কাঁচা টমেটোটা জন্য আমি পেঁয়াজ, রসুন এবং মরিচ নিয়েছি, তেমন কিছুই দিব না। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। তো অনেকে কাঁচা টমেটোটা শুটকি দিয়ে রান্না করেও খায়, তো আমি ভাজিও খাই, শুটকি দিয়ে রান্না করেও খাই। সব কাঁচা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তো সামান্য একটু হলুদ দিব, বেশি দিব না, তাহলে কালারটা ভালো লাগবে না আমার কাছে। অল্প একটু হলুদ দিব, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, নেড়ে চেড়ে নিচ্ছি। আমার টমেটো ভাজিটা প্রায় শেষ। এখন আমি বাদামটা ভেজে ফেলবো, বাদাম ভর্তাটা করবো। বাদাম ভর্তাটা মেনলি, তো বাদাম ভর্তাটা করবো। টমেটোটা আমি কিছুক্ষণের মধ্যেই নামিয়ে ফেলবো। আমি বাদামটাকে শুকনাই ভেজে নিব। তো বাদামের আপনার চুলাটা মানে কড়াইটা অনেক গরম করে বাদামগুলো ভেজে নিচ্ছি। আস্তে আস্তে চুলাটা ডিম করে বাদামগুলো ভেজে নিব। এতগুলো বাদাম নিয়েছি একটাই কারণ, আমি এবার দেখতে দেখতে অর্ধেক বাদাম খেয়েই ফেলি। আমার বাদামটা অনেক প্রিয়। তো মার ভাত রান্নার জন্য আমি নিয়ে নিলাম আতপ চাউল। আতপ চাউলটা নিয়ে নিলাম দেড় কোটা, যেহেতু মানুষের সংখ্যা কম দেড় কোটা চাল নিয়ে নিলাম। তার ভিতরে দিয়ে দিলাম একটু পানি দিয়ে ধুয়ে নিলাম। আজকে সকালে বাদাম ভর্তা, টক টমেটো এবং পেঁয়াজু ভাজা, মানে সবকিছু ভাজা এবং ভর্তা দিয়ে আজকে মার ভাতটা খাবো। এখন আমি এর ভিতরে কয়েকটা নতুন আলু দিয়ে দিচ্ছি, একবারই দিয়ে দিব। মার ভাত যেহেতু নতুন আলু, শীতের সকালে নতুন আলু অনেক মজা। পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। তো পানি মার ভাত যেহেতু মারটা একটু বেশি আঠো আঠো হলে ভাতটা অনেক মজা লাগে। এখন বিসমিল্লাহ বলে নতুন আলু দিয়ে দিচ্ছি, চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। ততক্ষণে আমি চলে যাই বাদাম ভর্তাটা করে ফেলি, ভাতটা ততক্ষণে মার ভাতটা হতে থাকুক। বাদামের ছোকলাগুলো আমি ফেলে দিয়েছি, অনেকে না চাইলে ফেলে দিতে পারেন। বাদামগুলো এখন আমি সুন্দর করে আস্তে আস্তে পিষে নিচ্ছি। আমার মার ভাতটা বলক উঠে গেছে, তো চুলাটা এই পর্যায়ে ডিম করে দিয়ে দিচ্ছি যাতে ভাতটা আস্তে আস্তে ফুটতে থাকে। চুলাটা ডিম করে দেই। আসলে বাদাম ভর্তা খাওয়াটা খুব ধৈর্য সহকারে করে খেতে হয়। আসলে I mean সব জিনিসই আপনার ভর্তা বলুন যাই বলুন কেন, ধৈর্য সহকারে বানিয়ে খেতে হয়। মরিচটা অল্প একটু ভেজে ইয়ে করে রেখেছিলাম, মানে হাতেই পিষে রেখেছিলাম, ওটাই যেহেতু আছে অপচয় করছি না, ওটাই আমি আর একটু পেশা দিয়ে বাদাম ভর্তার ভিতরে দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটা কুচি কুচি করে নিয়েছি, এই পাটাই আমি ভর্তাটা মেখে উঠিয়ে নিব। তো এখানে একটু স্বাদ মতন লবণ এবং সরিষার তেল দিবেন। আমি খাঁটি সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। তো পাটাই ভর্তাটা মেখে নিই।
এই পর্যায়ে ভাতটা প্রায় হয়ে গেছে। এখন আমি একটু স্বাদ অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। মার ভাতটা খেতে অনেক মজা লাগবে। আমি কিছুক্ষণ পরে আবারও ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে আলুগুলো তুলে নিয়ে ভর্তা করব। ঢেকে দিচ্ছি আমি এখন আলুগুলা। ভাতটা হয়ে গেছে মার ভাতটা। এখন আলুগুলা বেছে বেছে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন মার মার হয়েছে। আলুগুলো উঠিয়ে নিয়ে একটু ভর্তা করে নেই আগে। নতুন আলুর ভর্তাটা প্রায় হয়ে গেছে, সবই হয়ে যাচ্ছে। এখন খাবারের পালা। ভাতটা এখন উঠিয়ে নিই। একটা প্লেট মাটির প্লেট নিয়েছি, মাটির প্লেট নিয়েছি। মাটির প্লেট আমার খেতে অনেক ভালো লাগে এবং মাটির পাতিলা রান্না করেছি। এখন আমি উঠিয়ে প্লেটটাকে আপনাদের সাজিয়ে আপনাদের দেখাচ্ছি। সকালবেলা মার ভাত, নতুন আলু এবং নতুন টমেটো গাছের। এই তো হয়ে গেল আমার প্লেটটা সাজানো। একটু ভাতে কত কিছু খাবো, পেঁয়াজ ভাজা, পেঁয়াজু ভাজা এবং ডিম ভাজা এবং বাদাম ভর্তা, তারপরে কাঁচা টমেটো। সকাল থেকে অনেক আয়োজন করছি। তারপরে কাঁচা টমেটো ভাজি এবং নতুন আলুর ভর্তা। মার ভাতে অনেক কিছু খাওয়া যাবে আজকে। পেট ভরে সবাই গরম গরম সূর্য দেখে এই খাবারটা খেয়ে নেবেন। কার কার এরকম খাবার পছন্দ বলুন তো দেখি, কমেন্ট অবশ্যই জানান। আজ এই পর্যন্ত, সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।